আজকে আপনাদের একটা গল্প বলি। আমার দাদার 100 বিঘা জমি ছিল, বাবার হয়ে গেছে 10 বিঘা। তার মানে এই নয় যে তারা 10 ভাই ছিল। বাবা জানতেন যে সে 10 বিঘা পাবেই, তাই তিনি কোনো পরিশ্রম না করে খেয়ে শুয়ে বসে লাইফটাকে এনজয় করেছে। একটা কথা বলি যে আমাদের যারা পূর্বপুরুষ আছে, আপনি চিন্তা করে দেখবেন আজকে আমরা এত গরিব কেন, কেন আমরা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, কেন আমাদের কিছু নেই? কিছু কারণ আছে মানুষের ভাগ্যের, আর কিছু কারণ আছে যেটা দায় পূর্বপুরুষদের। ধরেন আপনি এত কষ্ট পড়াশোনা করছেন বা ব্যবসা করছেন, চাকরি করছেন, করে আপনার সন্তানের জন্য অঢেল ধন সম্পদ রেখে গেলেন। আপনার সন্তান কিন্তু আপনার মতো ওই পরিশ্রমটা শেয়ার করতে চাইবে না, কারণ সে জানে সে এগুলো পাবে এবং শুয়ে বসে খাবে, বাবা এসব পাবো। নিশ্চয়তা মানুষকে অলস থেকে অলসতর করে। তো আমাদের পূর্বপুরুষের যে গল্পটা আপনাদেরকে বললাম যে আমাদের পূর্বপুরুষরা কিন্তু ধনী ছিল সবারই। আপনি কম বেশি খোঁজ নিয়ে দেখেন, আমার এই গল্পটা আপনাদের জীবনের সাথে মিলে যাবে। আমাদের পূর্বপুরুষ যারা নদী ভাঙ্গা বা অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত হয়ে আজকে এই জীবনযাপন করতেছেন, তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু যাদের জীবনে কোনো প্রাকৃতিক দুর্যোগ বা কোনো ভৌগোলিক কারণ বা কোনো কারো জীবনে কোনো শত্রুতার কারণ নাই, আমি তাদের বলতেছি যে আমার জীবনের সাথে বা আমার আপনার জীবনের সাথে এই ঘটনা মিলে যাবে। আমাদের পূর্বপুরুষরা কিন্তু ধনী ছিল। তারা করছে কি, ওই ধনী সময় বেশিরভাগই দেখবেন যে তারা ওই সময় আমাদের পূর্বপুরুষেরা যারা ধনী ছিল ওই সময় তাদের বাচ্চা কাচ্চারা, মানে আমার দাদার দাদারা, তারা করছে কি, তারা অনেকে পড়াশোনা করে নাই, অনেকে ভাবছে যে জমি জমা তো আছে, আর কী করব, পড়াশোনা করে কি হবে, বা তারা বিয়ে করছে, বাচ্চা জন্ম দিয়ে গেছে 8টা 10টা 12টা 14টা, পরে ওগুলো ভাগাভাগি হয়েছে, ভাগ হইতে হইতে কমতেছে, কমতে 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 একদম জিরোতে চলে আসছে, মানে আমাদের কপালে কিছুই নাই। আবার আমরা সম্পদ করব, সেটা আমাদের আবার ছেলেমেয়েরা সেটা ভাগাভাগি করে নেবে। তো এই যে সম্পদ যেটা ধরে রাখার ব্যাপারটা, এটা কিন্তু প্ল্যানটা আমাদের পূর্বপুরুষদেরই থেকে তাদের মানে বিচক্ষণতার যে একটা লক্ষণ, তাদেরকে ওই সময় থেকে ধরে রাখা উচিত ছিল।
অন্তত একটু অনুমান করা দরকার ছিল যে আমি এতগুলো সন্তান জন্ম দিছি, তাদেরকে তারা কি করবে ভবিষ্যতে, কিভাবে কি বন্টন হবে। কিন্তু তারা সেটা করে নাই। তারা করছে কি, ওই আমার দাদারা তারা ১০০ বিঘা ছিল, তারপর ৫০ বিঘা, তারপর ১০ বিঘা, তারপর ৫ বিঘা, তারপরে শেষ সময় এসে হয়ে গেছে ২-১ বিঘা। মানে বাচ্চা কাচ্চার দিকে ভাগ করে দিয়ে দিয়ে শেষ করে ফেলছে। তারা কিন্তু কৃষি কাজ করতো আর শুয়ে বসে খাইতো আর বাচ্চা জন্ম দিত। তখন ওইভাবে সচেতনতা ওভাবে ছিল না। কিন্তু যারা একটু বুঝছে, আপনি দেখবেন আপনার আশেপাশে যারা একটু আপনাদের থেকে একটু উঁচু ফ্যামিলি বা একটু ভালো অবস্থানে সচ্ছল, তাদের বাবারা দাদারা কিন্তু মাথায় একটু হলেও তাদের ট্যালেন্ট ছিল, চিন্তা করেই গেছে। আপনি দেখবেন আপনার আশেপাশে ব্যাপারটা এরকম। তো আমার জীবনে যা হয়েছে, আমার দাদাও কিন্তু ওই কৃষিকাজ করে, লাঙ্গল চাষ করে, জমি বিক্রি করে সংসার চালিয়ে মরে গেছে। ঘটনা শেষ। কিন্তু তার সন্তানরা কষ্ট করছে, কষ্ট করে আমাদেরকে পড়ালেখা বা আমাকে আপনাকে আপনার বাবারা পড়ালেখা করাইছে। আপনি একটা চাকরি করতেছেন বা ব্যবসা করতেছেন বা অন্য কিছু করতেছেন, বিদেশে গেছেন, করে কিন্তু এখন আপনি লাইফে লিড করতেছেন। তো আপনার বাবার কষ্ট কিন্তু হয়েছে। আপনার বাবা একটু বুঝতে পারছে, পড়ালেখা শিখেছে। আর বাবা কিন্তু অনেক কষ্ট করছে আমাদের বাবারা। কিন্তু সেই তুলনায় আমার বাপের বাপেরা বা দাদারা বা তার দাদারা কিন্তু একটা প্রজন্ম কিন্তু খুব একটা কষ্ট করে নাই। তাহলে এই যে আমার বাবারা যে কষ্টটা করলে, দায়ভারটা কার? তারপর আমরা পড়ালেখা শিখে আমরা আবার চাকরি, ব্যবসা, তারপর বিদেশ যাওয়ার জন্য কষ্ট করতেছি। মানে একটা সোর্স থেকে কোনো সম্পদ পাচ্ছি না, কোনো অর্থের যোগান দিতে পারতেছি না। যার কারণে কিন্তু আমরা অনেকের অনেকের স্বপ্ন পূরণ হয় না। তো ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনাকে প্রতিটা পদক্ষেপ একটু ভেবে চিন্তে পা বাড়াতে হবে। যে আমি এই যে খাবারটা খাই, যে পানিটা খাই, যে কাজটা করি, ভাবতে হবে যে এটার কী হবে সামনে, কি হতে পারে। হ্যাঁ, অনেকে বলতে পারে যে ভাগ্যের উপর ছেড়ে দেন ভাই। সব কিছু আপনাকে চেষ্টা করে যেতে হবে। বিপদ আপদ তো সেটা আল্লাহর উপর, কিন্তু আপনাকে চেষ্টা করে যেতে হবে ভালো কিছুর জন্য। যে এইটা করলে আমার এরকম হতে পারে বা এটা হবে, বা ভরসা করে যেতে হবে, কিন্তু আপনাকে চেষ্টাটা করে যেতে হবে। তো পূর্বপুরুষের গল্পটা এই জন্য বললাম যে আমি এটা নিয়ে একটু রিসার্চ করলাম, দেখলাম যে আসলে আমার মতো বেশিরভাগ মানুষের জীবনই এরকম। যে পূর্বপুরুষরা যে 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 পুরুষরা আমাদের বংশ পরম্পরায় যে পুরুষরা বসে খেয়ে জীবন পার করছে, তাদের জন্য আজকে আমাদের এই অবস্থা। যদিও এটা নিয়তির বিধান যে ধন সম্পদ আসলে থাকে না, রাজা বাদশারা তাদের কোনো না কোনো এক প্রজন্ম না খেয়ে মরে। ধন্যবাদ।